প্রিয় অভিভাবক বৃন্দ, আল আদিবা চিলড্রেন্স একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব।
হ্যাঁ, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
ভর্তি চলিতেছে, আল আদিবা চিলড্রেন্স একাডেমিতে ভর্তি চলিতেছে।
আল আদিবা চিলড্রেন্স একাডেমি স্থাপিত দু হাজার তেইশ ইংরেজি।
স্থান মোহাম্মদপুর জুমা মসজিদের সামনে, পোস্ট গোয়াগাঁও, থানা গোয়ালপোখর, জেলা উত্তর দিনাজপুর, পিন সাত তিন তিন দুই এক শূন্য।
আল আদিবা চিলড্রেন্স একাডেমি, এখানে আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি, হিন্দি ও জিকে বিষয়ে অভিজ্ঞ, মননশীল, শৃঙ্খলাপরায়ণ, সহানুভূতিশীল শিক্ষক শিক্ষিকা দ্বারা খুব যত্ন সহকারে আপনার শিশুর সুপ্ত মেধার বিকাশ ঘটানো হয়।
আমাদের আল আদিবা চিলড্রেন্স একাডেমি এ অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করানো হয়েছে।
আমাদের আল আদিবা চিলড্রেন্স একাডেমিতে বাচ্চাদের একাডেমির গাড়িতে করে পৌঁছানো হয়।
গাড়ির যাতায়াত ফি দুইশত টাকা ও মাসিক বেতন দুইশত টাকা মাত্র।
ভর্তির তারিখ পনেরো ডিসেম্বর দু হাজার তেইশ হইতে দশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত।
ভর্তি ফি তিনশত পঞ্চাশ টাকা মাত্র।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীগণ মাওলানা জহর আহমদ,
মাস্টার আসির আহমদ,
মাওলানা ইউনুস আলী,
আব্দুর রহমান ফুরকানি,
সুলেখা খাতুন।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠান office Al Adiba children's academy.
Al Adiba children's academy, স্থান মোহাম্মদপুর জুমা মসজিদের সামনে, পোস্ট গোয়াগাঁও, থানা গোয়ালপোখর, জেলা Uttar Dinajpur.
Mobile nine seven double three zero one five zero six nine,
double nine zero seven nine seven nine eight nine five,
seven four seven eight three five eight six nine zero.
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম আল আদিবা চিলড্রেন্স একাডেমি।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।